আলহামদুলিল্লাহ। ভাই কইতাছে পিছের থেকে গান হই না মন ভরছে, ভাত খাইয়া কি করবো? ভাত খাইলে হয় পেটের ক্ষুধা নিবারণ, আর আশেক যারা, ভাবুক যারা, গুরু ভক্ত যারা, প্রকৃত প্রেমিক লোক যারা, তাদের গান শুনলে হয় আত্মার ক্ষুধা নিবারণ। আত্মার ক্ষুধার পেটের ক্ষুধা মনে হয় এক জিনিস না। আমার খাজা বাবা গান গাইতেন, বড় পীর, বড় পীর তার দরবারে চলে গেছে খাজা বাবা, মুখটা মলিন, তিন দিন হয়ে গেছে। আমার খাজা বাবাকে বলতেছে, বড় পীর আমার দরবারে তুমি আসলা, তোমার মুখটা ম্লান মলিন দেখা যাইতেছে, কারণটা কি?
চিল্লা চিল্লি করছে, ও কাকি কিলো।
এই আপনারা বাদাম বেচা বন্ধ করেন। এই
আরে না, বিশ বিশ
তাম্বুয়াপুরি
বিচ্ছেদ গান শুনতে
তা কেমন ছোট করবো? বিচ্ছেদ তো গামো কথা শেষ করবো না, প্রশ্নের জবাব দেবো না।
পাবলিক খালি বিচ্ছেদ খাবে।
আপনি বিচ্ছেদ কি হয়েছে? আপনার বিচ্ছেদ কি হয়েছে? কোন বিচ্ছেদ শুনবেন আপনি?
আরে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে কি মা গো, আপনাকে দোষ নাই, আমার মাও আমার বোনও আছে, আছে না আমার স্ত্রীও আছে। কোরআন শরীফ আসতে করে আল্লাহ বানাইছে রেহান নামক বাঁকা হাত দিয়া।
বাবা, ওরে বাবা,
আর কইলাম না মা, বড় শান্তির জায়গায় আছিলাম জান্নাতের মধ্যে, আপনাকে লেগেই কিন্তু দুনিয়ায় আইছি। আপনার অনেক গুণ মা, আপনারা একটু চুপ করবেন।
চিন্তা করো কত বড় কাজটা করছে।
এতগুলি পুরুষ পোলা বয়ে রয়েছে, এতগুলি পুরুষ পোলার কোনো শব্দ নাই, আপনাদের শব্দ সবার কানে যাইতেছে। তাহলে আপনারা একটু দয়া করে ওইদিকে খেয়াল করবেন। আপনারা মায়ের জাত, আপনাদেরকে সম্মান করি। তো কথা আপনারা সাথে গান শুনতে চান, গেছে বছরে এই কথাটা বলছিলাম আমি। অনেক স্টেজে গেলে বলে বয়তি গান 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 গান, কথা কয়েন না, কথা কম কয় না অনেক জায়গায়,
কথা কম,
কয়।
কিন্তু যে এই কথাটা কয় ও নিজের বিবেক রে বিবেক রে প্রশ্ন করে না, জাগায় না। পৃথিবীতে একটা গান বাইর করে দেন তো যে গানের মধ্যে কোনো কথা নাই, একটা গান দেন।
তাহলে ফেলে আ চলবো
তার মানে কি? গান মানে গান, কথাকে গানে এই সুরছন্দের মধ্যে সাজায় গুছায় বাজায় টাজায় এটার নাম দেয় গান। মূল জায়গায় কথাই। তার মানে আমি বলি গান মানি কথা, কথা মানি গান।
গান।
এই কয়েলটা পিছে দেন তো,
তো খাজা বাবার কথা শুনলে খারাপ লাগে।
আরে গেহে না, হ্যাঁ এইদিকে।
যে কথা বললাম, খাজা বাবার দরবারে আমরাও তো গান শুনি, আমার বড় পীরও গান শুনছে, খাজা বাবাও গান গাইছে। গান বাজনা কাদের জন্য ঠিক? এই কারণে আমার এই কথাটা, কাদের জন্য গান বাজনা ঠিক? আমার খাজা বাবা যখন বড় পীরের কাছে দাঁড়াইলেন, বড় পীর বলে তোমার মুখটা মলিন, আজকে তিন দিন যাবত আসছো। খাজা বাবা বলে তিন দিন যাবত আমার খোরাক নাই। বড় পীর বলে আমার দরবারে তো কোনো কোনো কিছুর অভাব নাই, তোমার খোরাক নাই মানি? কয় এই খোরাক সেই খোরাক না, এই খোরাক হলো আমার আমার হৃদয়ের খোরাক, আত্মার খোরাক হলো গান। বড় পীর বলতেছে এগুলো তো ঠিক না, গান করা ঠিক না। আবার খাজা বাবা কয় যদি ঠিক না হয় তাহলে আমি এতদিন কি ব্যাঠিক কাম করলাম? বড় পীর বলে তাহলে একটা কাজ করো, তুমি আজকে আমার একটু গান শোনাও। খাজা বাবা গান শুরু করছে, খাজা বাবার গানের তালে তালে অটোমেটিক বাজনা বাজতেছে। সুবহানাল্লাহ। বাজনার ধ্বনি, ধ্বনি কি? জিকিরের ধ্বনি, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আমার আল্লাহ ব্যতীত। জিকিরের ধ্বনি উঠতেছে, আর এই জিকিরের ধ্বনিতে আসমান জমিন নাচতেছে, কাঁপতেছে। আমার বড় পীরের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠিটা দিয়ে তিনি জমিনটা ঠেকাইলেন, ডান হাতটা উপরে দিয়ে আসমানকে ইশারা করতেছেন, আসমান তুমি শান্ত হও। খাজা বাবাকে বলতেছে, মঈনুদ্দিন তুমি গান বন্ধ করো, গান যদি তুমি বন্ধ না করো তাহলে পৃথিবী লয় প্রলয় হয়ে যাবে। আমার খাজা বাবা গান বন্ধ করলেন। আর আমার খাজা বাবাকে সেই দিন বড় পীর বললেন, হে মঈনুদ্দিন, তোমার মতো যে গান গাইতে পারে আর আমার মতো শ্রোতা হয়ে যে গান শুনতে পারে তার জন্য গান বাজনা চোদ্দ এলেমের সর্দার, চোদ্দ এলেমের সর্দার, এটা সহজ ব্যাপার না। আমরা হলো আস্তে আস্তে পাপ করি আসি তো রঙ্গে, এই রঙ্গ ঢঙ্গ শেষ হয়ে একদিন পান পাখিটা বাইরে যাইব। হ্যাঁ, কি এর লেগে যে জগতে আইলাম এইটাই বুঝলাম না। এই হলো আমাকে কারবার। প্রশ্নের জবাব দিতে হবে, দুই কথায় জবাব দিব। খাজা বাবা এক ব্যক্তিকে পাখির মাংস খাওয়াইলেন, খাওয়ানোর পরে ওই ব্যক্তি এলমে তাসাউফের যত জ্ঞান, সমগ্র জ্ঞান সে ভুলে গেল, শূন্য হয়ে গেল। সেই ব্যক্তি কে? আমার খাজা বাবা জন্ম নেওয়ার, খাজা বাবা পৃথিবীতে আসারও চল্লিশ বছর আগে এক ব্যক্তি, খাজা বাবা দেখতে কেমন হবে, খাজা বাবার চেহারাটা কেমন হবে, এই চেহারাটা একটা একটা কাগজের মধ্যে সে অঙ্কন করেছিল, মানে খাজা বাবার ছবি আর্টিস্ট করেছিল। তার নাম ছিল রুদ্রাবাই। তিনি মহল্লায় মহল্লায় তাসাউফের জ্ঞান বিলাই করতেন, অত্যন্ত তাসাউফের একজন জ্ঞানী ছিলেন। এর জন্য খাজা বাবা যখন পূর্ণ যুবক হলো, মানুষ মিলায় দেখলো খাজা বাবার চেহারাটা যেমন রুদ্রাবাই আর্টিস্ট করছে ঠিক তেমনই একই রকম হুবাহুব। তারপরে আমার খাজা বাবা কাছে যখন তিনি গেলেন, তাকে কোন জীবনীতে আসে এক টুকরা মাংস খাওয়াইলেন, গোস্ত খাওয়াইলেন। গোস্ত খাওয়ানোর পরে, মাংস খাওয়ানোর পরে সে এলমে তাসাউফের জ্ঞান সমগ্র কিছু ভুলে গেলেন। এবং কেন তার অপরাধটা ছিল কি? তার অপরাধ এইটাই ছিল, তিনি খাজা বাবার পৃথিবীতে আসার আগে তার চিত্র সে এঁকেছিলেন, অঙ্কন করেছিলেন। এটা একটা একটা দিকে গুণের মধ্যেও, আর একটা দিকে এটা আমার খাজা বাবা ভালো দিকে নেন নাই। তারপরে আমার খাজা বাবা তার প্রতি অবশ্যই সদয় হয়েছিলেন। সাধ্য অনুযায়ী জবাব দিলাম। একটি বিচ্ছেদ গান আমি করব। তারপরে বিচ্ছেদ গান, বিচ্ছেদ শব্দের অর্থ হলো বিরহ, আর বিরহ তার হয় যার জীবন থেকে কিছু বিয়োগ হয়ে যায়, মানে যার জীবন থেকে কিছু হারিয়ে যায়। এই হারানোটা এক একজনের এক এক রকম হইতে পারে। আমার হারানোর সাথে আপনার হারানো নাও মিলতে পারে পারে, কিন্তু বন্ধু যখন কাছে থাকে বা অভিমান করে দূরে যাইতে চায়, তখন সাধক তার কলমে এইরূপ ভাবে লেখেন। সিলেটের শাহ আব্দুল করিমের একটি গান।